আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে হুজুর বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাজ্জাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যদি জনপদ সমূহের অধিবাসীরা যদি আল্লাহ তাআলার পরে ঈমান আনত, তাকে অবলম্বন করত, তাহলে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই আসমান আর জমিনের যত বরকতের দরজাগুলো রয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব বান্দার জন্য খুলে দিতাম। জোরে সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, তাহলে আয়াত থেকে সুস্পষ্ট ভাষায় আল্লাহ জানাই দিলেন, আল্লাহর পরে ঈমান আনা, আল্লাহর পরে আল্লাহকে ভয় করা। তাহলে আল্লাহর ভয় যদি আপনার অন্তঃকরণে থাকে, আমার অন্তঃকরণে থাকে, তাহলে যেখানে একটা যেখানে আপনার একটা কথা হবে, আমার বন্ধু, আল্লাহ তাআলার ভয় যদি আপনার অন্তঃকরণে থাকে, আমার অন্তঃকরণের ভিতরে থাকে, তাহলে আমি একজন আলেম ব্যক্তি হয়ে মিথ্যা কথা বলতে পারি না। মিথ্যা বলে অপর ব্যক্তির ঘাড়ের যে নির্দোষ ব্যক্তির ঘাড়ে দোষ চাপাইতে পারি না। তাহলে এই সমস্ত কাজগুলো যদি আমরা আলেম হয়ে করি আমার বন্ধুগণ, তাহলে আল্লাহর ভয় আপনার আমার অন্তঃকরণে, আমার অন্তঃকরণে কিভাবে থাকলো? এই জন্য আল্লাহ তাআলা বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাজ্জাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন তাই সুস্পষ্ট ভাষায় জানাই দিলেন, যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান আনতে আর আল্লাহ তাআলাকে ভয় করতে, তাহলে আসমানের দরজা, বারকতের দরজা, জমিনের বরকতের দরজাগুলো আমি আল্লাহ তাকে খুলে দিতাম। এই জন্য আমাদেরকে শিক্ষা নিতে হবে যে আমরা আল্লাহর ভয় যদি থাকে তাহলে কখনো মিথ্যা কথা বলবো না। মানুষই মিথ্যা কথা বলে, কিন্তু একেবারে পাই টু পাই কথা বলতে গেলে নির্দ মানে নিজেকে নিরপরাধ বানানোর জন্য একছড়া মিথ্যে কথা বলে গেলাম, এই কোন ধরনের মানে আপনার কথা কার্যক্রম, আমরা এগুলো যাচাই বাছাই করার জন্য চেষ্টা করব।